কেউ যদি রুখে দিতে চান, মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই, তারা মাটির নিচে মিশে ধুলির সাথে মেচাকার হয়ে গিয়েছে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনারা যারা মাহফিলে এসেছেন আজকে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। বউ আছে, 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 হাত নামান। আব্বা জানেরা হাত নামান, সব মুরব্বীরা হাত তুলেছে। আপনাদের বউ নাই, সিঙ্গেল কারা কারা একটু কলিজার যুবক ভাইরা হাত তোলেন। ইন্না লিল্লাহ। স্যার আপনারা দেখেন, আপনারা দেখেন, আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না, মিথ্যা না সত্যি? আহা, হাত নামাও যুবক ভাইরা। আমি মিঠাপুকুরে লাস্ট টাইম বলেছিলাম যে বউ ছাড়া জীবনটাই বৃথা যুবক ভাইরা। আসলে শীতকালে যার বউ নাই একমাত্র সেই বোঝে কম্বল দিয়ে কোনো শীত দূর হয় না। আমি আমার আব্বাজানদের পায়ে হাত রেখে একটা আবদার করতে চাই, এই শীতকালে আপনার ছেলেকে বিয়ে দেন আব্বা, আর দেরি কইরেন না যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলো? আমি প্রায় বলি যে যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আমার প্রিয় আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করে পড়াবেন। তবে কথা হচ্ছে কি জানেন, সব বাবা মা বুঝলেও অনেক মেয়েরা কিন্তু বুঝতে চায় না। তারা বলে যে হাম শাদি তো উসি সে হি করেঙ্গে জিসকে পাস বহুত সারা পয়সা হ্যায়। ইভেন অনেক মেয়ের কথা বলতে কষ্টে আমার বুকটা ফেটে যায়। অনেক মেয়ে টাকা পাইলে টাকলা বুইড়ার সাথেও বিয়ের পিড়িতে না, এরকম মেয়ে তো রংপুরে নাই, আরে নাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আজকে আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। I would like to test everyone who is more powerful. মুরব্বী, মুরব্বী, এই যে আব্বাজান, আমার আব্বাজান কই যায়? ধরেন তো আব্বাজানকে কই যায় আব্বাজান? আব্বাজান বসে পড়েন। আচ্ছা ওয়াশরুমে গেলে যাক, সমস্যা নাই। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, আওয়াজ বেশি এটা ভালো না রে ভাই। আচ্ছা বিবাহিত ভাই, দেখা যাক কত জোর আপনাদের গায়ে আছে। বিবাহিত আব্বা জানেরা, যুবক ভাইরা তাকবীর দিবেন, নারে তাকবীর। না, আওয়াজ ভালো আছে, আওয়াজ ভালো আছে। দেখা যাক সিঙ্গেলরা কি জিতে না হারে। সিঙ্গেলরা একটা কাশি দাও আমার সাথে।
আপনারাই নাম্বার দিবেন, আমি কিন্তু কিছু বলবো না। দেখা যাক কে পারে। সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। আপনারা কথা বললে কিন্তু আপনারা হেরে যেতে পারেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, নারে তাকবীর। ইস, বিবাহিত ভাইরা সো সরি, হলো না। আজকে আপনারা হেরেই গেলেন, আজকে সিঙ্গেলরা জিতে গিয়েছে, ঠিক কিনা বলে? এবার সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। কাশি দেন সবাই মিলে, তাকবীর দিবেন সিংহের মতো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? তা তো আসতে কোন কেন নাম শুনছেন না? হুজুর বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন এই স্লোগানকে কবুল করে। পড়েন সবাই আমিন। আলোচনা খুব লম্বা হবে না, অলরেডি আপনারা আমার পঁয়ত্রিশ মিনিট নষ্ট করে দিয়েছেন। যতটুকু পারা যায় কনস্ট্রাকটিভলি একটা সূরার থেকে তাফসীর পেশ করতে চাই অল্প সময়ের ভেতরে। শোনেন, ভালো কাজে দিবে আপনার। লম্বা ওয়াজ দিয়ে কাজ হবে না যদি আপনি ওয়াজের মর্ম না বোঝেন। অল্প ওয়াজ দিয়ে সেই কাজ হবে যদি আপনি কথা বুঝে থাকেন। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি শুরু করছি কোরআন থেকে তাফসীর পেশ করা। আজকে আমরা যেই পাড়ার থেকে তাফসীর শুনবো সেই পাড়ার নাম হচ্ছে তিরিশ নাম্বার পাড়া। বলেন সবাই কত নাম্বার পাড়া? না, এটা রংপুরের সাউন্ড হয় নাই। আবারও বলছি কত নাম্বার পাড়া? হুম, এটা রংপুরের সাউন্ড হয়েছে। যেই সূরার থেকে আমরা তাফসীর পেশ করব সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দোহা। রংপুরের ভাড়া, সূরাটার নাম দোহা। কোরআনুল কারীমের সূরা সংখ্যা অনুযায়ী এই সূরার নাম্বার হচ্ছে নাইনটি থ্রি, তিরানব্বইতম সূরা। বলেন সবাই কত নম্বর সূরা? তিরানব্বইতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট এগারোটা। বলেন সবাই কয়টা? শেষ শেষ ইনফরমেশন অ্যাবাউট this সূরা। এই সূরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা। বলেন সবাই কয়টা? তাহলে আরেকবার বলি, বেসিক ইনফরমেশন মাথায় রাখবেন, আজীবন কাজে দিবে। পারা নাম্বার তিরিশ, বলেন সবাই পারা নাম্বার কত? সূরা নাম্বার তিরানব্বই। সূরা নাম্বার কত? আয়াত সংখ্যা মোট দশটা না এগারোটা? আর রুকু সংখ্যা দুইটা না একটা? একটা। এবার আসুন আমরা মূল কথায় ফিরে যাই। এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে একটা, সেটা আমি এক বাক্যে বলছি। মূল মেসেজ হচ্ছে একটা, never lose hope and never be frustrated. যত যাই হয়ে যাক, যত কষ্ট আসুক, হতাশ হওয়া যাবে না। ভরসা রাখতে হবে এক সত্তার উপরে, তিনি কে? পুরো ওয়াজটাই এই বাক্যের উপরে চলবে। এই একটা বাক্য বললাম না, never lose hope, never be frustrated, হতাশ হও না, নিরাশ হও না। পুরো আয়াত, পুরো শব্দ, প্রত্যেকটা ভার্স আপনাকে শেখাবে জীবনে যে কোনো মুহূর্তে পজিটিভ থাকতে হয় কেমন করে, জীবনের যে কোনো কষ্টের মুহূর্তে রবের উপরে ভরসা করতে হবে কেমনে, জীবনের যে কোনো স্ট্রাগলের মুহূর্তে নিজেকে পাওয়ারফুল করবেন কেমনে। এই প্রত্যেকটা শিক্ষা সূরাতুদ দোহাতে দিয়েছে একজন, তিনি কে? এই পুরো সূরাকে আমি চারটা ভাগে ভাগ করতে চাই। আমার তাফসিরগুলো মন দিয়ে না শুনলে আপনি কিন্তু আমার কথা বুঝবেন না। আমার রংপুরের মিঠাপুকুরের ভাইরা, আমার বাম হাত দেখেন, এক দুই তিন চার। এই সূরা দোহাকে আমরা কয় ভাগে তাফসির করব? এই ডানে কথা কয় না এরা, কয় কয় ভাগ? চার ভাগ। প্রথম দুই আয়াত, this are two optimistic কসম, ও এই দুইটা আয়াত হচ্ছে কসমের আয়াত, আল্লাহ কসম করেছেন। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ, অর্থাৎ তিন, চার এবং পাঁচ, এই তিনটা হচ্ছে এমন তিনটি আয়াত, it negates the feelings of being worthless in eyes of Allah সুবহানাহু ওয়া তাআলা। মাঝে মাঝে যে আমাদের মনে হয় যে আল্লাহ মনে হয় আমারে ভালোই বাসে না, যত কষ্ট আপদ আর বিপদ সব আমার উপরে, আমার রব মনে হয় মোটেও আমারে ভালোবাসে না, এই চিন্তা মাঝে মাঝে যে আসে, এই চিন্তার সমাধান কি, সলিউশন কি, এটার মূল দূর করার উপকরণ কি, এই তিনটা আয়াতে বলে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার আসেন ছয়, সাত আর আট। এই তিনটা আয়াত এমন তিনটা আয়াত, it negates the feelings of being worthless in the society. মাঝে মাঝে মনে হয় যে আমি ব্যবসা করতে গেলেই অসফল হয়ে যাই, আমার কপালে চাকরি নাই, আমি পরীক্ষা দিলেই ফেল হয়ে যাই, আমার আব্বা আম্মা আমারে ভালোবাসে না, এলাকার লোক আমাকে সম্মান করে না, বয়স হয়ে গেল পঁচিশ, এখনো আমার বিয়ে হয় না, হতাশার শেষ নাই। এই হতাশাকে এই তিনটা আয়াতে দূর করেছে একজন, তিনি কে? এবং সর্বশেষ চার নাম্বার পাঁচ, Last part of this সূরা, নয় দশ এগারো। আমার সঙ্গে বলতে হবে নয় দশ আর এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা এমন কিছু কাজ করার আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন that will work for you forever, যেটা আপনার জীবনে আজীবন কাজে দিবে। আজীবন মানে কি? এই কাজগুলো আপনি করবেন দুনিয়াতে, এটা দুনিয়াতেই শেষ হবে না, এটা জান্নাতে যাওয়ার জন্য আপনার কবরের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এবার আমাকে বলেন, এই এগারোটা আয়াতকে আমরা কয়টা ভাগ করলাম? ভাই আমাকে কথা না বললে ওয়াজ হবে না। কয়টা? এবার আসুন আমরা শুরু করে দেই এই সূরাটা কেন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, শানে নুজুল কি ছিল। হাদিসে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সময় প্রত্যেক সময় কন্টিনিউয়াস প্রসেসে ওহী নাজিল হতো। কয়েকদিন পর পর ওহী আসতো। হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল। কোথাও আসছে সাত দিন, কোথাও আসছে দুই সপ্তাহ, কোথাও আসছে আঠারো দিন, কোথাও আসছে দুই মাস যাবৎ ওহী আর নাজিল হয় না। কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ তোর রব তোকে ভুলে গিয়েছে, তোকে আর ভালোই বাসে না। যদি তোর রব তোকে ভালোই বাসবে, ওহী নাজিল হয় না কেন? আল্লাহ ওহী নাজিল করে না কেন? আবু লাহাবের স্ত্রী বলছে, ইয়া মুহাম্মদ, তোর রব তোর আর ভালোই বাসে না, ভালোবাসলে ওহী নাজিল হয় না কেন? নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আল্লাহ বললেন, নবী আপনি টেনশন করবেন না। নবী চিন্তায় পড়ে গেছে, আমি কি কোনো ভুল করলাম নাকি, আমার দ্বারা কোনো মিস্টেক হয়ে গেল নাকি, ওহী নাজিল হয় না কেন, আল্লাহ কি আমার উপর নারাজ হয়ে গেল নাকি? এই দুশ্চিন্তা দূর করতে আল্লাহ তাআলা সূরাতুদ দুহাকে নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ড অফ the সূরা। আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসীরে ঢুকে যাই। প্রথম আয়াত ছোট্ট একটা শব্দ, বাট এর মেসেজ অনেক লম্বা, অনেক লম্বা তাফসীর তার। প্রথম শব্দ আল্লাহ তাআলা বলছেন ওয়াদ্দুহা, আলোর শপথ। আমার রংপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো, এখন যে আমরা বসে আছি চতুর্পাশে কি অন্ধকার না আলো? এই তো আওয়াজ পাচ্ছি মাশাআল্লাহ। অন্ধকার না আলো? আল্লাহ বলছেন আলোর শপথ, অথবা ওয়াদ্দুহা মানে হচ্ছে সকালের শপথ, সূর্যের আলোর শপথ। এই শপথ দ্বারা আল্লাহ কি বুঝাচ্ছেন? মুরব্বী আব্বা যান, আপনার পায়ে আমার হাত, যুবক ভাই আপনাদের পায়ে আমার হাত, এই কথাটা বোঝা ট্রাই করেন। আল্লাহ বলছেন নতুন সকালের শপথ, আলোর শপথ, এর দ্বারা আল্লাহ বোঝাচ্ছেন নতুন দিন শুরু হয়ে গেছে। আগে যা হয়ে গেছে অতীতকে ভুলে যাও, নতুন দিন এসে গেছে মানে নতুন chance, new chance, new opportunity, নতুন সুযোগ। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, আজকের দিনটা আমার সবচেয়ে বেস্ট দিন হবে, ঠিক কিনা বলেন? আমি গতবার যখন মিঠাপুকুরে এসেছিলাম, দিনের বেলায় মাহফিল ছিল, আমি একটা কথা সেখানে বলেছিলাম, अगर जिंदगी में आगे बढ़ना चाहते हो तो पीछे देखो कि पीछे क्या गलती हो गया, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। জীবনটা যদি এনজয় করতে চান সামনে তাকান, আর যদি জীবনটা বুঝতে চান পেছনের দিকে তাকান, কি ভুল করেছেন শিক্ষা নেন, উপদেশ গ্রহণ করে সামনে এগিয়ে যান, ঠিক কিনা বলে? পিছনে যা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে ভাবার সময় আমাদের কাছে নাই। অনেক যুবক দেখবেন যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, এখন গার্লফ্রেন্ডকে আর ভুলতে পারে না। হুজুর আমি তো ভুলতে পারি না হুজুর, আমার তো পড়ায় মনোযোগ নাই, খাওয়ায় মনোযোগ নাই। আরে বেটা, যেই বেড়ি তোরে ছাড়ছে তুই জীবনে ভালো কিছু কর, এর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে দান করবে যুবক ভাড়া, ঠিক কিনা বলো? जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। मदा मा मदा लैसा लहुल कदा, गुज़श्ता ज़माना कभी वापस नहीं आता। So don't think about your past, think about your present. যে অতীত নিয়ে ভাবে সে অতীতেই থেকে যায়, আর যে বর্তমান নিয়ে ভাবে সে ভবিষ্যতের সামনে এগিয়ে যায়। ওয়াদ্দুহা।